সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মামা এগ্রোর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি দেখে সবাই উপকৃত হবেন। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলাতে। কুষ্টিয়া জেলার কুমারখালী থানাতে এটি একটি গ্রামীণ ঘরবাড়ি। এখানে একটা বাড়ির আঙিনায় কিভাবে নানান ধরনের শাকসবজি চাষ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
কৃষিবিদ সোহেল।
আপনাদের বাড়িতে যে সকল পরিত্যক্ত জায়গা বা বাড়ির আঙিনায় ছোট্ট একটি জায়গা আছে, তারা এই ধরনের চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ধুন্দল গাছের মাছা, নিচে শাক, পুঁই শাক, লাল শাক সহ আরও নানান ধরনের শাকসবজি চাষ করা হয়েছে এখানে। এখানে বলে রাখা ভালো, এই ধুন্দল গাছটির বয়স প্রায় শেষের দিকে, অর্থাৎ
একটা
এটি এটি যখন যৌবনকাল ছিল অসংখ্য অসংখ্য ধুন্দল এখান থেকে সংগ্রহ করা হয়েছে। এই ধুন্দল গাছটি এখন বয়স প্রায় একশো পনেরো দিনের মতো বা একশো পঁচিশ দিনের মতো, পনেরো থেকে পঁচিশ দিনের মতো হবে। এখানে প্রচণ্ড ধুন্দল হয়েছিল, পাশাপাশি এখানে লাউ গাছ রোপণ করা হয়েছিল এবং লাউ গাছের মাচাটাও একই সাথে দেওয়া হয়েছিল, অর্থাৎ একটা মাচাতেই দুই ধরনের গাছ ছিল। যেমন ধুন্দল প্রচুর পরিমাণে, তেমনি লাউও অসংখ্য লাউ এখান থেকে সংগ্রহ করা হয়েছিল। এবং এখনও আপনারা যদি দেখেন যে প্রচণ্ড রকম ধুন্দলের ফুল রয়েছে। তো আমরা এই ধুন্দল যিনি চাষ করেছেন তার সাথে কথা বলে জানতে পেরেছি উনি ওনার পরিবারের চাহিদা মিটিয়ে বাজারেও কিছু ধুন্দল বিক্রি করেছেন। তো আপনাদের বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গা এরকম থাকলে আপনারা অবশ্যই এ ধরনের চাষবাস করে নিজেদের যেমন পুষ্টি চাহিদা মেটাতে পারবেন, ঠিক তেমনি বাজারজাত করারও সক্ষমতা অর্জন করতে পারবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমরা এই ধরনের অসংখ্য উদ্যোক্তাকে এই চ্যানেলে পরিচয় করিয়ে দিব এবং পাশাপাশি অনেক উপকারী ভিডিও সরবরাহ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।